আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি যশোর চৌগাছা গরুরহাটে। এই সাইডটাতে মূলত ফ্রিজিয়ানের ষাঁড় বাছুরগুলোই উঠে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল কিছু ফ্রিজিয়ান ষাঁড় বাছুর কিন্তু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কোয়ালিটি ফুল ষাঁড় বাছুর, অধিকাংশই কিন্তু ফ্রিজিয়ান এখানে দেখতে পাচ্ছেন। এই একটা দারুণ কোয়ালিটির ষাঁড় বাছুর ফ্রিজিয়ান জাতের দেখতে পাচ্ছেন, 100% ফ্রিজিয়ান না কাকা?
ফ্রিজিয়ান 100% ফ্রিজিয়ান। হ্যাঁ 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 হ্যাঁ, আগের দিন একটা বলছিলাম ফ্রিজিয়ান গরু।
কাকা হ্যাঁ হ্যাঁ, কত চাচ্ছিলেন কাকা দাম?
হ্যাঁ, আইকে দাম চাচ্ছি 112 দাম চাচ্ছে,
112 কাকা আজকে দাম চেয়েছেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল বাছুরটি ফ্রিজিয়ানের ষাঁড় বাছুর। কাকা নিয়ত কেমন আছে ছেড়ে দেওয়ার?
নিয়ে যাচ্ছে 105টা চলে ইনশাল্লাহ বেচার নিয়ে যাচ্ছে।
105 হলে কিন্তু এই দারুণ কোয়ালিটির বাছুরগুলো যশোর চৌগাছা গরুহাটে আসলে আপনারা পেয়ে যাবেন। কিছু গরু কোয়ালিটি ফুল কিছু গরু দেখাবো এবং পাশাপাশি কিন্তু দামও জানাবো। কাকা ভালো আছেন?
ভালো আছে ভাই।
আজকে ফ্রিজিয়ান নিয়ে আসছেন না?
হ্যাঁ, ফেলেছে 100।
আজকে ফ্রিজিয়ান 100 আছে, দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির একটা বাছুর। আর ষাঁড় বাছুরটি কত কেমন দাম চাই আপনাদেরকে জানাবো। কাকা চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি 97।
এখনো তো দাঁত হয়নি।
না, বয়স বলতে না, কিনা গরু।
বয়স কয় মাস হবে আনুমানিক? বয়স কিনা গরু বলতে পারবে না। চাচ্ছেন কত?
97 চাচ্ছি।
97 দাম চেয়েছেন কাকা। এই কোয়ালিটিফুল গরুটি ফ্রিজিয়ানের 100% কাকা বলতেছে 100% হবে ফ্রিজিয়ান। কাকা ছাড়বেন কত হলে?
ওই 90।
90 হলে। দর্শক এই ধরনের ষাঁড় বাছুর কিন্তু 85-90 হলে কিন্তু মোটামুটি মিলানো যাবে। দেখতে পাচ্ছেন আমার আশপাশে যে কটা আছে সবই প্রায় ফ্রিজিয়ান। যশোর চৌগাছা গরুর হাট থেকে কিছু গরু দেখাবো, পাশাপাশি দামও কিন্তু জানাবো। আরও একটা বাছুর, কি জাতের বাছুর, লম্বা চম্বা আছে দেখতে পাচ্ছেন। বাছুরটি কিন্তু দারুণ কোয়ালিটির। বড় ভাই ভালো আছেন? কি জাতের ভাই এটা? ফ্রিজিয়ান না কুরাস? কুরাস জাতের দারুণ কোয়ালিটির একটা বাছুর দেখতে পাচ্ছেন, খুবই উঁচু লম্বা বাছুর। খামার উপযোগী এ ধরনের বাছুর দিয়ে কিন্তু খামার করা পসিবল। এ ধরনের বাছুর অনেকে খোঁজে। বড় ভাই চাচ্ছিলেন কত?
110।
110। কিনা বেচা নিয়ে
নিয়ে তো 95-এর উপরে আছে।
দর্শক 95। আচ্ছা আচ্ছা, 95-এর একটু উপরে হলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির এ ধরনের বাছুর আপনারা যশোর চৌগাছা গরুর হাটে আসলে পেয়ে যাবেন। আরও একটা মানিক রতনের জুটি আমরা দেখতে পাচ্ছি, একটা লাল কালার একটা কালো কালার, কিন্তু দারুণ লাগতেছে কালো দুইটা গরুই। বড় ভাই ভালো আছেন? ভাই কি জাতের? একটা শাহিওয়ালের এটা
এটা পাকিস্তান ভাই।
এই পাকিস্তানি শাহিওয়াল, আর এটা কুরাস,
এটা কুরাসের অরিজিনাল।
অরিজিনাল কুরাস, আর একটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। ভাই বলছেন, বড় ভাই চাচ্ছেন কত?
এটা ভাই চাচ্ছি মনে করেন 105, দুইটা 105 করে যাচ্ছে ভাই।
দুইটা 105 করে। দর্শক, দারুণ কোয়ালিটির বাছুরটা ভাই কিন্তু 105 করে চেয়েছেন, দেখতে পাচ্ছেন। আর একটু ঘুরে যদি দেখাই, দেখেন গরুটা ফুল ডিসপ্লেতে কিন্তু দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন। 105 করে চাওয়া দাম। ভাই নিয়ত কেমন আছে?
ভাই নিয়ত আছে 85 করে হলে ছেড়ে দেবো।
দর্শক, বড় ভাই কিন্তু 85 হলে এ ধরনের বাছুর কিন্তু যশোর চৌগাছা গরুর হাটে সাধারণত মিলে যাবে। দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির বাছুরটি। ফ্রিজিয়ানের বেশ কিছু গরুর বাছুরের দাম আপনাদেরকে জানালাম, পাশাপাশি গরু দেখালাম, আপনারা দেখলেন।